বিসমিল্লাহির রহমানির রহিম। Voice of people with Kajol পক্ষ থেকে জানাই অভিনন্দন। দর্শক, বাংলাদেশের জেএনজিদের আক্রমণে, তাদের আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে ফ্যাসিস্ট পালিয়ে গেছে। আপনারা এটা সবসময় পেপার পত্রিকা আমরা শুনতে পাই। দেখেন শ্রীলঙ্কাতে তারা পালিয়ে গেছে, এমন মাইর দিয়েছে কিছু কিছু মন্ত্রীর ওই শুধু জাইঙ্গাটা ছিল, মায়েরা অনেক কি একটা মন্ত্রী হচ্ছে উনি বিশেষ করে হাগু পর্যন্ত করে দিয়েছে মায়ের চোটে। শ্রীলঙ্কাতে পালিয়ে গেছে সব যে যেখানে পাইছে। এরপরে দেখেন নেপালে আবার জেএনজিদের আক্রমণে এবং আন্দোলনে কিন্তু ওই দেশের সবাই পালিয়ে গিয়েছে। আর ওখানে অর্থমন্ত্রী তো পানিতে যে চুবানো হয়েছে আপনারা দেখেছেন তো, পানিতে ভদ্র বেচারা একেবারে মোটাসোটা মানুষ ছিলেন, একেবারে এমন চুবানো চুবাইছে ভিতরে ঢুকে, তারপরে তো উনি ওই যে কুলে দেখে উপর হয়ে পড়েছিল, সেখান থেকে পরে ওখান থেকে উদ্ধার করেছেন, কিন্তু উনি ওনার মৃত্যু হয়নি। একটা সবচেয়ে ভালো একটা মানে মিসাইল আমরা একটা লক্ষ্য করেছি ওদের মেসেজটা, সেখানে হলো ওরা ইয়ে করেছে, মেরেছে, ওরা আক্রমণ করেছে, অপমান করেছে, কিন্তু কাউকে একদম জীবন শেষ করে দেয়নি, এটা আমরা দেখেছি। কিন্তু আন্দোলনের সময় প্রায় উনিশ জন বিশেষ করে আন্দোলনকারী নিহত হয়েছেন এবং তার সাথে আরও অন্য সহ সর্বশেষ ছাব্বিশ জন নিহত হয়েছেন, এটা সরকারিভাবে আমরা জেনেছি। তো আমরা নেপালের যে বিষয়টা হলো যে নেপালের তো প্রধানমন্ত্রী এখন বর্তমানে যে অন্তর্বর্তী সরকার প্রধানমন্ত্রী সুশীলা কার্কি, উনি সাবেক প্রধানমন্ত্রী ছিলেন, উনি কিন্তু এখন দেশটাকে একটা ইয়ে করেছেন, নিয়ন্ত্রণে নিয়েছেন এবং উনি বলেছেন মার্চের পাঁচ তারিখে ইলেকশন হবে। একদম স্পষ্ট কথাবার্তা, কোনো কোনো আঙ্কি ভাঙ্গি কোনো কথা নেই। বাংলাদেশের দেখেন ওই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে মাঝে মধ্যে বলে না ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে, সাত তারিখে আট তারিখে নির্বাচন হবে, বললো সমস্যাটা কোথায়? একটা নির্দিষ্ট ডেট দিবে, সেই ডেটটা টাকা রেখে এটা চলবে, কিন্তু না, এখন এটা যাই হোক, তারপরেও এটা নির্বাচন নিয়ে কোনো কথা নেই, কারণ নির্বাচনের একটা ট্রেন্ড উঠে গেছে এবং এটা চালু হয়ে গেছে সবাই। তো এখন যেটা আবার আন্দোলন শুরু হয়েছে পেরুতে, আপনারা তো জানেন একেবারে এটা বিশেষ করে যারা ফুটবল খেলা দেখেন তারা পেরুর নামটা শুনেন, জেনে থাকেন, ওখানে তাদের দল কিন্তু খেলে। সে পেরু কিন্তু জেএনজিদের আন্দোলনে সেখানে ওরা ভয়ঙ্কর আকার ধারণ করেছে এবং সরকার পতন হওয়া না পাওয়া পর্যন্ত ওরা আন্দোলন চালিয়ে যাবে বলে সেখানে যে ছাত্ররা আছে তারা, ছাত্র জনতা তারা ঘোষণা দিয়েছে। অবশ্য সেখানে একটা সহিংসতা দেখা গেছে এবং ওরা বিভিন্ন জায়গায় আগুন দিয়েছে এবং সহিংস রূপ তা আন্দোলনটাকে মানে ম্লান করে দেওয়ার একটা সম্ভাবনা আছে। তো এরকম একটা খবর দিয়ে দর্শক আজকে শুরু করলাম। তার আগে যেটা মানে শুরু করার কথা ছিল, কিন্তু আমি আগে আপনাদেরকে বলেছি যে আন্দোলন করলে, সম্মিলিতভাবে আন্দোলন করলে কোনো অন্যায় কারা কেউ করতে পারবে না। বাংলাদেশেও এখন যদি সত্যিকার অর্থে দুদক সহ আমাদের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী সহ আদালত সহ সবাই মিলে যদি চেষ্টা করে, তাহলে এই দেশটা একটা মানে স্বর্ণের দেশ হিসাবে একটা সুন্দর, একটা স্বাধীন এবং একটা দুর্নীতিমুক্ত দেশ গড়ে তোলা সম্ভব। দর্শক, এটা আমার প্রত্যাশা, আমার ভিতরে এটা বিশ্বাস, আমি বিশ্বাসও করি। দর্শক, গত পনেরো বছরের ভিতরে আনিসুল হকের নাম আপনারা শুনেছেন, উনি সাবেক আইনমন্ত্রী। উনি কিন্তু একাধারে দশ বছর কিন্তু উনি আইনমন্ত্রী ছিলেন। তো এখন এই আইনমন্ত্রীর পিএস, ওনার নাম হলো তৌফিকা করিম। তৌফিকা করিমের অ্যাকাউন্ট খুঁজে দেখা গেল যে ওনার ছয়শো তেপ্পান্ন কোটি ছত্রিশ লাখ টাকা ওনার অ্যাকাউন্টে। একজন পিএসের, আইনমন্ত্রীর পিএসের অ্যাকাউন্টে যদি এত টাকা থেকে থাকে, দর্শক চিন্তা করেন, তাহলে আইনমন্ত্রী আনিসুল হকের অ্যাকাউন্টে কত টাকা ছিল? ওনার বউয়ের অ্যাকাউন্টে, ওনার ছেলের অ্যাকাউন্টে, ওনার মেয়ের অ্যাকাউন্টে, ওনার মেয়ের জামাইয়ের অ্যাকাউন্টে, ওনার ছেলের বউয়ের অ্যাকাউন্টে কত শত শত কোটি টাকা জমা ছিল, আছে। এটা কিন্তু দুদককে খুব দ্রুত বের করে এটা ইয়ে করতে হবে, আমাদেরকে জানাইতে হবে, কারণ আমাদের দেশের মানুষ এটা জিনিসগুলো জানতে চায়। তাহলে উনি দেখেন, উনি কিন্তু এখন আদালতে ইয়েতে আছেন, বিশেষ করে জেলে আছেন। তাহলে সুতরাং ওনাকে জিজ্ঞাসাবাদ করলে, রিমান্ডে নিলে উনি কিন্তু সব স্বীকার করে ফেলবে, এতে কোনো সন্দেহ নেই। তৌফিকা করিম কিন্তু এই সুযোগে একটা সুযোগ পাইছে, উনি কিন্তু কানাডায় পালাই গেছে। এখন কত টাকা নিয়ে গেছে আর কত টাকা সেখানে পাচার করছে, আসলে সত্যিকার অর্থে কেউ এটা বলতে পারবে না। তো আমরা সবসময় মনে করি যে একটা আমাদের সব প্রত্যাশা সবসময় থাকে। যখন শেখ হাসিনা ছিলেন তখন উনি একেবারে বিমান ভর্তি করে উনি জাতিসংঘে নিয়ে যেতেন, চার পাঁচশো যত সাংবাদিক আছে, স্যামসা ট্যামসা যারা যারা ছিল, যাদের কারণে উনি একেবারে বিপদে পড়ছে, এরা সহ জাতিসংঘে যায় চলে যেতেন, আমরা দেখেছি সরকারি খরচে। তো আমরা সবসময় ব্যতিক্রম আশা করি। এবারে যে যখন ডক্টর ইউনূস যখন জাতিসংঘে গেছেন, উনি তো বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী আর উনি ওনার সাথে ওনার একজন সহকারীকে নিয়ে উনি যেতে পারতেন। এই তিনজন যথেষ্ট। একটা ব্যাগ নিয়ে উনি সরাসরি চলে জাতিসংঘে যেতেন, উনি ওনার কাজকর্ম করতে চলে আসতেন। উনিও একশো ষাট জন নিয়ে একটা বিশাল বহন নিয়ে ওখানে চলে গেছেন জাতিসংঘে। যার পরিপ্রেক্ষিতে যে ধারাবাহিকতা আমরা আশা করছিলাম, সে ধারাবাহিকতা হয়তো ওইভাবে আমাদের কাছে আমরা যেটা প্রত্যাশা করি, আসলে জনগণ কি প্রত্যাশা করে এটা যদি যারা সরকারে যায় তারা যদি না বোঝে, তাহলে কিন্তু ওরা কখনো সফল রাষ্ট্রনায়ক হতে পারে না। ভবিষ্যতে হয়তো আজকের এই সতর্কবাণী ভবিষ্যতের জন্য হয়তো একটা একটা ভালো কিছু বয়ে আনবে, এটা আমরা মনে করি। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।